বৃহস্পতিবার মধুপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে সুষ্ঠু ট্রান্সফার পলিসি প্রণয়ন করবে রাজ্য সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই ক্ষেত্রে রিফর্ম এবং পারফর্মের উপর ভিত্তি করে কাজ করছে রাজ্য সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সব সময় একটা স্পষ্টতার সাথে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করেন। আগে এখানে যারা অনেকে টিচার আছেন, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে অবগত আছেন। সেখানে টিচারই হোক বা সরকারি কর্মচারী হোক, সবসময় এমন একটা অবস্থা হতো যে চাঁদার জুলুম আমরা দেখতাম, চাঁদা দিতে হবে, আদারওয়াইজ ট্রান্সফার হয়ে যাবে। এখন কিন্তু আমাদের এই সরকার আসার পর সেই ব্যবস্থা আর নেই। যাদের যোগ্যতা আছে, আমরা ট্রান্সফার পলিসির জন্য আমরা চিন্তা ভাবনা করছি, সবাই যেন সব জায়গায় যায় এবং সেই ব্যবস্থা আমাদের মাথায় আছে এবং সেইভাবে আমরা চিন্তা ভাবনা করছি, যেন বলতে না হয় কারোর কোনো বিশেষ অসুবিধা থাকলে। এখন একজন ক্যান্সার পেশেন্টের যদি হয়, তার বাড়িতে যদি ক্যান্সার, সেখানে আমরা নিশ্চয়ই সেটা দেখব, কিন্তু এক জায়গায় বহুদিন থাকবে সে কোনো অবস্থায় আমরা দেখব না। এবং আস্তে আস্তে করে আমরা যে রিফর্মের সাথে সাথে পারফর্ম এবং রেসপন্সিবল সরকার, সেই কাজটা আমরা করছি।
ড্রাগসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। এতে অভিভাবকদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদেরও পালন করতে হবে গুরুত্বপূর্ণ ভূমিকা বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। HIV AIDS এর ক্ষেত্রেও সচেতনতা গড়ে তোলার জন্য এদিন আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে ত্রিপুরাতে আজকে আমরা ড্রাগসের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এখন থেকে যারা গার্জিয়ানরা আছেন, স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদেরকে আমি বলবো ছেলে মেয়েদের প্রতি নজর রাখতে, কোথাও অ্যাবসেন্টি যদি থাকে, অ্যাবসেন্ট থাকে তাদের সম্পর্কে খবর রাখা, কোনো অ্যাবনর্মালিটি যদি দেখা যায় তাদের প্রতি নজর রাখা, কেন এরকম হচ্ছে। ত্রিপুরাতে এখন পজিশন যে ড্রাগ এডিক্টের সংখ্যা খুব বেশি বেড়ে গেছে। আমরা কিছুদিন আগে বিধানসভার মধ্যে সমস্ত এমএলএদের নিয়ে আমরা বৈঠক করেছি। সমস্ত জনপ্রতিনিধিগণ সমস্ত জায়গায় যাবে, সেখানে গিয়ে এই ড্রাগ অ্যাবিউজ সেই সম্পর্কে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হবে। এখানে আমরা জানি শুধু ড্রাগ অ্যাবিউজের সাথে সাথে আরেকটা যে একটা বিরাট সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এইচআইভি ইনফেকশন। এবং এইচআইভি ইনফেকশন যদি প্রথমেই আমরা তার ট্রিটমেন্ট না করাই তাহলে এইডস হওয়ার প্রবণতা থাকে। আর এইচআইভি এবং এইডস একবার হলে, সেই ইনফেকশন যদি একবার হয় তাহলে কিন্তু আর কোনোদিন তার থেকে বেরোনো যায় না। কিন্তু তাদের যে ভাইরাল লোড সেটা ওষুধের মাধ্যমে সেটা কমানো যায়।
অ্যান্টি রেট্রোভাইরাল যে থেরাপি ট্রিটমেন্ট, সেই ব্যবস্থা আমরা বিভিন্ন হসপিটাল আমরা করেছি।
2025-26 সালে মোট 30টি বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধন করা হবে, যেখানে ধার্য করা হয়েছে 264 কোটি টাকা। এক্ষেত্রে গত মে মাসে মোট 8 কোটি টাকা ব্যয় করে 5টি বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পুঁথিগত বিদ্যার পাশাপাশি ছাত্রছাত্রীদের সমাজ এবং দেশ সম্পর্কে সচেতন হবার জন্য এদিন আহ্বান রাখেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Now.